কওমীদেরকে আমি বইলা দিয়া যায় আজকা, কওমি সাহেবরা, ও কওমি সাহেবরা, আহমদুল্লাহর মাথা তুললেন না। এ যে কি জিনিস, ইকামতে দিনের জন্য সে কি করছে আপনারা একটু যাচাই বাছাই করে দেখেন। রাজপথে তারা পাওয়া যায় না। সে একটা ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য অক্ষণ এই ডালো, এখন ওই ডালো, আরেকক্ষণ ওই ডালো, যেমনে গেলে মাল কামাই পারবো, ওই দান্দা যেই ফতুয়া দিয়া ওই বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করতে পারবো, ওই দান্দাই সে কথা বলে। আজকে কওমীরা নীরব রয়েছেন তো একদিন টের পাইবেন, বইলা দিয়া গেলাম, একদিন টের পাইবেন। মাথায় তুললেন না, তার বিরুদ্ধে কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আর আমি তাহিরির মুখ তো বন্ধ করতে পারবেন না, আপনারা ভালো করে জানেন তাহেরি ইস তাহেরি, তাহেরি কাউকে ধরে না, ধরলে সারে না, আর এমনিতে ধরে না। আমাকে বন্ধ বলো, আমি যখন নবীর পক্ষে কথা বলেছি তোমরা আমাকে ব্যক্তিগত অ্যাটাক করেছ, আমাকে ব্যক্তিগত অ্যাটাক করে আমার মান সম্মান নষ্ট করতে এসেছো। আরে পাবলিক ভালো করে জানে কথা কোন ঠিক না বেঠে। এখনো সময় আছে, এখনো সময় আছে। ব্যক্তিগত অ্যাটাক করে তাহিরিরে কি করবা? তাহিরিকে তো পঞ্চান্ন জন হুজুর মিললে ফটো দিছিল, ফু দিছি, খেলার তলাত ফলাই দিছি।
তাহেরি সাহেব যেখানে, নবী সুন্নাত যেখানে, দয়াল নবী যেখানে, বাতিলরা যেখানে।
আমার তলোয়ার নাই, সরেন তো রাজের দরবার লাগাইব। আমার কোনো তলোয়ার নাই, আমার কোনো লাঠি নাই, আমার তলোয়ার হইল দলিল। কথা কন ঠিক না বেটি? আমি ওই ওই যে আমি অপর বলছিলাম, আল্লামা হাফেজ এম এ জলিল সুন্নিয়তের দলিল। কথা কন ঠিক না কন? আমি বলছিলাম। যাই হোক যুবক ভাইরা আমার, নবীর পক্ষে থাকতে চান কি চান না? আরো যারা নবীর পক্ষে থাকতে চান কি চান না? এই জন্য যুবক ভাইরা আমার, আমার কথা মজা লাগে না কওমি ভাইরা? ও ইউনিটি, ইউনিটি, আকিদার জলাঞ্জলি দিয়ে আবার তাদের সঙ্গে কিসের ইউনিটি? হ্যাঁ, যারা মুখে এক কথা কলিজার ভিতরে আরেক কথা, যারা নবীরে মানে না, এমনিতে রাজপথে স্লোগান দেয়া লাইন, কোন এমপি মন্ত্রী যদি কোন রকম একটা কথা ক, রাজপথে কাফাইলান, ফাঁসি দিতে হইব, জেল নিতে হইব। এখন কথা কন না কি লাগিয়া? নবীরে চল্লিশ বছর পর্যন্ত নবী মানতে চাই না, এরপর আবার ঘুমটা লাগায় বইয়া রইছে। আবার আপনারা কন যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, থাকলে তার পক্ষ থেকে আপনি চ্যালেঞ্জ গ্রহণ করেন না, দেখি না আপনার দূরটা কতটুকু। অন্যায়কে অন্যায় বলেন, অপরাধীকে অপরাধী বলেন, নবীর দুশ্মনকে দুশ্মন বলেন, কথা কন ঠিক কিনা? এই রূপগঞ্জের বাসী, কেউ যদি বলে যে নবী দুনিয়া থেকে আসার পরে চল্লিশ বছর পর্যন্ত নবী ছিল না, আপনি কি তার কথা মানবেন? তাহলে ফেসবুকে তার দালালি করেন কেন? ফেসবুকে তার দালালি করেন কেন? আমারে গালি দেয়, আমার গালি দেয়, আমরা মাজার পূজারি, তোরা যে শাহেদ পূজারি। আজকে একটা স্ট্যাটাস দিছিলাম।